আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা মানে কথা বলবো, দেখেন পৃথিবীর সমস্ত বিদ্যা, সমস্ত তাবিজ, সমস্ত আমল, সমস্ত কালাম, পৃথিবীর সব টোটকা যেখানে শেষ হয়েছে আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে। সব মিথ্যা, আল্লাহ সত্য। সব মানে যদি সব মিথ্যা হয়, খোদার কালাম ওখান থেকে সত্য। ইনশা আল্লাহুল আজিজ। আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে কথা বলবো। দেখেন মূল বক্তব্য হচ্ছে, মূল আলাপ আলোচনা হচ্ছে, দেখেন এই যে মানে তেত্রিশ আয়াত তাবিজ আপনারা অবশ্যই জানেন, ইন্টারনেটে গুগলে সার্চ করবেন পাবেন। আমি লিখে আপনাকে ছবি দিলাম অথবা কেতাব থেকেও ছবি দিলাম, আপনি দেখে নিতে পারেন তেত্রিশ আয়াত তাবিজ। আর এই তেত্রিশ আয়াত তাবিজ আলিফ লাম মিম থেকে শুরু রয়েছে। শুরুতে করবেন সূরা ফাতিহা, শেষে চারকুল চেহেল কাপ জুড়বেন। আপনার যে সমস্যা ওই সমস্যার তাবিজ। এই কবিরাজ ভাইরা এরকম ভুল করো কেন? ভুল করো না। যে সমস্যা ওই সমস্যা চারটে পাঁচটা তাবিজ জুড়ে দাও, পাতলা কাগজে লিখবে, রূপোর কবচ করে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করিয়ে দাও। আল্লাহর কালাম, কাজের মালিক আমি, আপনি, আমরা কেউ নই, আল্লাহ। আমি দেব আপনাকে আল্লাহর কালাম, আমার কাছে কোনো গ্যারান্টি নেই। আপনিও রুগীকে বলবেন কোনো গ্যারান্টি নেই, তার কারণ আমি দেই আল্লাহর কালাম। যদি আল্লাহ দিহিত কোনো কাজ হয় ইনশাআল্লাহ কাজ হবে, না হলে হবে না। পৃথিবীর কোনো ক্ষমতা নেই আল্লাহর হুকুম ছাড়া, আমার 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 আল্লাহর দয়া ছাড়া একটা গাছের পাতা নড়বে না, এক ফোঁটা আসমান থেকে পানিও পড়বে না, মানুষ গরম থেকে আসান পাবে না, শীতের সময় শীত পড়বে না। সব কিছু আমার আল্লাহর দয়া, সব কিছু আমার আল্লাহর রহমার করম। ভাই আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন এটা বশীকরণ আমল নয় যে হুজুর স্ত্রী চলে গেছে, আমার সঙ্গে মানে কারোর সঙ্গে কারোর মানে কারোর সম্পর্ক ছিন্ন করতে হবে, আপনি তাবিজ করে দেন চলে আসবে। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তেত্রিশ তাবিজ এমন একটা তাবিজ, কারোর উপরে একের পর এক জিন ভর হয়, পারে না, জিনের আসর, শরীর খারাপ, কোনো ডাক্তার সুস্থ করে করতে পারে না, কোনো কবিরাজ, কোনো আলেম, কোনো হুজুর, কোনো পীর সাহেব, কোনো তান্ত্রিক সুস্থ করতে পারে না। সর্বোপরি সর্বশেষ তেত্রিশ হাত তাবিজ দিয়ে দেন, জিনের বংশ ধ্বংস হবে, জিনের বাদশা কাবু হবে। যত বড় মানে যত বড় বাবু গিন্নির কাছে কাবু। হ্যাঁ, এটা আপনারা জানেন যে যত বড় হুজুর হোক আর পীর সাহেব আর যত বড় এমএলএ মন্ত্রী, তার বউর কাছে সে কাবু।
আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন যত বড় মানে যত বড় বাবু গিন্নির কাছে কাবু। আমি আপনাকে নিয়ে বলবো আল্লাহ পাকের রহমার করম ইনশা আল্লাহ। আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলবো না, আল্লাহর কালামের কথা বলবো। আল্লাহর কালামের কথা সেটা হচ্ছে দেখেন যে সব মানে পৃথিবীর সব বিদ্যা শেষ, মরে যাব মরে যাব আত্মহত্যা করব না, আল্লাহর কালাম তেত্রিশ আয়াত তাবিজ, প্রথমে সূরায়ে ফাতিহা, পরে চার কুল জুড়ে নিয়ে রূপর কবজ রূপর তাবিজ করে আপনি আপনার কাছে ধারণ করেন, দেখি তো দেখি আল্লাহ পাকের রহমার করম হয় কিনা। ভাই অবান্তর কথা নয়, এই তেত্রিশ আয়াতের তাবিজ আপনার আয় উন্নতি অর্থ উপার্জন। আপনি আজকে রাখেন কালকে রেজাল্ট নেন। ভাই আজকে আপনার দুর্দশা, আপনার সংসারে অভাব ও অনাচল, পৃথিবীর সমস্ত তাবিজের কেতাব, কোনো তাবিজের রেফারেন্স আজকে দেবো না, কারণ তেত্রিশ হাজার তাবিজ সম্পর্কে পৃথিবীর সব কেতাবে রয়েছে। হ্যাঁ, তবে হ্যাঁ আমি তো ইসলামিক মানুষ বা ইসলামিক তাবিজ দেই, ইসলামিক সমস্ত তাবিজের কেতাবে রয়েছে। তেত্রিশ হাজার তাবিজ মানে অর্থ সম্পদ। আজকে তাবিজ কাছে রাখবেন, কালকে থেকে বুঝতে পারবেন it is my একশো পার্সেন্ট গ্যারান্টি। আমি আমার কথা বলছি না, আমার দাদু আব্দুল জব্বারের কথা বলি না, তার বাপ ফকির আলী সর্দারের কথা বলছি না, আমি আমি বলছি আল্লাহ এবং তার রসুলের বাণী, আল্লাহর বাণী, খোদার কালাম। ভাই আমি আপনাকে নিয়ে খুব ছোট্ট ছোট্ট করে কথা বলছি, দেখেন খুব ছোট ছোট করে। সেটা হচ্ছে দেখেন আল্লাহ পাকের রহমার করম ইনশাআল্লাহুল আজিজ, আমার আল্লাহ তার রহমার করম করলেই ব্যাস আমার শেষ। পৃথিবীতে কেউ বাঁচতে আসেনি, সবাই মরতে এসেছি, জন্ম হয়েছে মরে যাব, তবে যতক্ষণ পর্যন্ত বাঁচবো ঠিকঠাকভাবে বাঁচবো, এটা আমাদের আশা। আমরা ইমানই হালাতে বাঁচবো, যতক্ষণ পর্যন্ত বাঁচবো আমরা ইমান নিয়ে বাঁচবো, যতক্ষণ পর্যন্ত বাঁচবো সুস্থভাবে বাঁচবো, সচ্ছলভাবে বাঁচবো, এটাই আমাদের আশা। এই নয় তেত্রিশ হাজার তাবিজ ধারণ করবেন লটারির টিকিট কাটবেন, এই নয় তেত্রিশ হাজার তাবিজ ধারণ করবেন জুয়া খেলবেন, এই নয় তেত্রিশ হাজার তাবিজ করবেন চুরি করতে যাবেন। না, আল্লাহর কালাম হারাম শেখায় না, আল্লাহর কালাম হালাল শেখায়। হালাল পদ্ধতি সৎ পন্থা অবলম্বন করেন, আল্লাহ যদি চায় তার দয়া রহমার করম হয় ইনশাআল্লাহ আল্লাহ রহম করবে। ভাই আমি আল্লাহ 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 বারবার বলি, প্রত্যেকের খারাপ লাগে, ভালো লাগে না। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন যার ভালো লাগে না আমার চ্যানেল থেকে আনসাবস্ক্রাইব করুন, ডিসলাইক করুন, বেরিয়ে যান।
আপনার জন্য আলাদা প্ল্যাটফর্ম, আমার কাছে নয়, অন্য কোনো জায়গায়। আমি তো আমার কোনো কথা বলি না। তদবিরাতে আকসির, তা মানে তাবিজাত, তাবিজের কেতাব, সরসিনা পীর সাহেবের কেতাব এবং মানে মানে কারামতে আউলিয়া, বাবা গোরাচাঁদ ইত্যাদি সমস্ত ইসলামিক তাবিজের কেতাব থেকে আমি আপনাকে নিয়ে কথা বলি। ভুল বুঝবেন না, ভুল বোঝার চেষ্টা করলে ভুল হচ্ছে। আমি আপনাকে নিয়ে সর্বোপরি সর্বশেষ একটা কথা বলবো। আল্লাহ পাকের কালাম অবশ্যই আমল এবং কালাম করবেন। যদি কেউ জিনগ্রস্ত হয়, কেউ যদি জাদুগ্রস্ত হয়, কেউ কাটাতে পারছে না, জাদু থেকে সে মুক্ত হতে পারছেই না, সর্বোপরি সর্বশেষ আপনি তেত্রিশ হাজার তাবিজকে কাছে ধারণ করেন আর সমুদ্র নদীর পানিতে আপনি তেত্রিশ হাজার তাবিজ তিনবার পড়বেন, তিনবার ফুঁ দেবেন, ওই পানি দিয়ে গোসল করবেন। আপনার দোকানে জাদু করেছে, দোকানে পানিটা ছিটিয়ে দেবেন। বাড়িতে জাদু করেছে, বাড়িতে ছিটিয়ে দেবেন। খোদা পাক যদি চায়, তার দয়া রহমার করম হয়, তাহলে ওই তেত্রিশ হাজার তাবিজের ওসিলা করে আমার আল্লাহ আপনাকে রহমার করম করবে। বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, বোঝার ক্ষমতা আল্লাহ আপনাকে দিক, আমিন। আমি সর্বোপরি সর্বশেষ একটা কথা বলবো, তেত্রিশ হাজার সমস্ত সমস্যার জন্য যে আপনার বউ চলে গেছে তাও রাখেন, আপনার স্ত্রী চলে গেছে তাও রাখেন, প্রেমিকা ধোঁকা দিয়ে চলে গেছে তাও রাখেন, খোদা রহম করবে। কারণ আপনি যে উদ্দেশ্য করবেন, যা মনে মনে করবেন, খোদা সাথে সাথে কবুল করবে। যেটা মনে মনে ইরাদা করবেন, চাহিদা করবেন, আল্লাহ আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা, আপনার চাহিদাকে আমার আল্লাহ পূর্ণ করবে ইনশা আল্লাহ আজিজ। বুঝতে চাইছেন না, বুঝতে পারছেন না, বোঝার ক্ষমতা আপনার নেই। তবে একটা কথা বলবো, যেখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওখানে কাজ করেন, যেখানে স্ট্যাম্প কাগজে মানে লিখে কাজ করে ওখানে কাজ করেন, সব যেখানে ফেল, খোদার কালাম তেত্রিশ হাত ওখান থেকে শুরু হয়েছে। আপনি কাজটা করে দেখবেন। আমার কাজে কোনো গ্যারান্টি নেই, পাঁচ দশ পনেরো হাজার টাকা নেই, কাজের কোনো গ্যারান্টি নেই, ওয়ারেন্টিও নেই, কিচ্ছু নেই। টাকা দিয়েছেন তো ফেঁসে গেছেন, টাকা দিয়েছেন তো জলে পড়ে গেছে। এইভাবে যদি মানে যারা আমার কাছে কাজ দেয় তাদের কথা আলাদা, কিন্তু আপনি নিজে করেন। আমি আমার রুগীরা যখন আমার চেম্বারে সারাদিন খাবার মতো সময় আমার নেই, হয় না, আমার আমাকে এসে বলে হুজুর কাজ হবে? আমি বললাম না, হবে না। আমাকে কোন অ্যাঙ্গেল থেকে মনে হয়েছে আমি আল্লাহ না ভগবান না ঈশ্বর না গড? আমি মানুষ, চেষ্টা করব, আল্লাহ রহমার করম করলে হবে, আর না হলে হবে না। এবারে মূল বক্তব্য হচ্ছে, দেখেন তেত্রিশ হাত তাবিজ, তাহলে এভাবে যদি করেন, মানে আপনার জাদু, অর্থনীতিবিদ, জিন, পৃথিবীর শত্রুতা, কেউ যদি আপনার শত্রুতা করে তেত্রিশ হাজার তাবিজ লেখেন, আপনি তার সামনে গিয়ে দাঁড়াবেন, আপনার শত্রু আপনাকে দিয়ে পেশাব করে ফেলবে, আপনাকে দেখে তার পা থরথর করে কাঁপবে। আপনার সামনে দাঁড়িয়ে কথা বলার মতো যোগ্যতা তার নাই। আপনার বিরুদ্ধে কারোর কাছে নালিশ করবে কথা বলার সময় তার পা থরথর করে কাঁপবে, হাত পা কাঁপবে, মুখ দিয়ে কথা বার হবে না। তার কারণ আপনার কাছে তেত্রিশ আয়াত মানে তাবিজ, সেটা হচ্ছে খোদা পাকের কালাম, আল্লাহর বাণী, আল্লাহর কালাম। ভাই রে, আমি আপনাকে নিয়ে বাড়াবাড়ি করছি না, তার কারণ আল্লাহ পাকের কালাম যেটা সেটা বলছি। আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়নি আল্লাহর কালাম, আপনার কাছে পৌঁছানো হয়েছে টোটকা। আর কিছু বাঁদর মানে বাঁদর বাঁদরামি করে খোদার কালামের বিরুদ্ধে কথা বলে, কিছু বাঁদর বাঁদরামি করে তারা দুটো অর্থের জন্য আল্লাহর কালামের পিছনে কমেন্ট করে, খারাপ কমেন্ট লিখতে পারেন না, তাদের এগেনস্টে আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ মহান। প্রত্যেকে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে যারা এখন কমেন্ট করেছে আল্লাহ মহান, প্রত্যেকের ক্ষেত্রে মন থেকে অনুমতি রইল কাজটা করেন। আপনি না পাইলে আপনার মানে আশেপাশে কোনো ইমাম সাহেব কবিরাজ হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করে, এরকম কারোর কাছ থেকে তাবিজটা লিখে দেন। যদি না যদি না হয় আপনার এলাকার কারোর কাছ থেকে লেখেন, না হলে একচল্লিশ দিন এই গুণগুলো অর্জন করে আপনি নিজে লেখেন, দেখেন জীবন পরিবর্তন হয় কি না। আমি আপনাকে নিয়ে সর্বোপরি সর্বশেষ আমি আপনাকে বলবো, কমেন্ট বক্সে লেখেন আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ। যারা আল্লাহর কালামকে খারাপ বলেছে, আল্লাহর কম মানে কালামের নিচে যারা খারাপ কমেন্ট করেছে, তা মানে তাদের বিচার আমার আল্লাহ করবে, বুঝছেন নি? আজকের আলোচনা আমি আর দীর্ঘ করার সুযোগ পাচ্ছি না, আমি এরপর থেকে ভিডিও দেবো পাঁচ মিনিট, সাত মিনিট, আট মিনিট। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।